হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো আইপিএলের জোড়া ম্যাচ নিয়ে। আইপিএলে আজ জোড়া ম্যাচ। প্রথম ম্যাচ গুজরাট টাইটান্স খেলবে সানরাইজ হায়দ্রাবাদের বিরুদ্ধে। দুটি করে দল দুটি করে ম্যাচ খেলেছে, জিতেছে একটি করে ম্যাচ। শুভমন গিলের গুজরাটের দাপটে প্যাট কামিন্সের হায়দ্রাবাদের ম্যাচ শুরু বিকেল সাড়ে তিনটে থেকে। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না কে জিততে পারে। তো আমার তো মনে হয় আজকে সানরাইজ হায়দ্রাবাদের বিরুদ্ধে গুজরাটই জিতবে। তোমরাও কমেন্ট করে জানাতে ভুলো না কে জিততে পারে। তো বন্ধুরা, এরপরেই রয়েছে মহেন্দ্র সিং ধোনিদের খেলা। চেন্নাই সুপার কিংস মুখোমুখি হবে ঋষভ পন্থের দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে। রবিবার এই ম্যাচটি হবে সন্ধ্যে সাতটা থেকে। দুটি ম্যাচ দেখা যাবে স্টার স্পোর্টসে, এছাড়া জিও সিনেমা অ্যাপেও দেখা যাবে খেলা। তো বন্ধুরা, এরকমই সব আইপিএলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। আর রাতের খেলাতে আমার মনে হয় চেন্নাই সুপার কিংস জিতবে। তোমরা কে জিতবে তা কমেন্ট করে জানাতে ভুলো না। তো বন্ধুরা, এরকমই সব আইপিএলের খবর প্রতিদিন দিতে থাকবো, তোমরা দেখতে থাকো। আর আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে দাও আর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।